সারা বছরই বর্ণিল সাজে সেজে থাকে সাজেক শীত কিংবা বর্ষা সাজেক যেন রং তুলিতে আঁকা কোনো এক ছবির মতন আজকে রক প্যারাডাইস রিসোর্টের বিস্তারিত তথ্য শেয়ার করব আপনাদের সাথে যেমন এই রিসোর্টে থাকতে আপনার কত টাকা খরচ হবে কি কি সুযোগ সুবিধা পাবেন আশা করি পুরো ভিডিওটি দেখলে আপনি এই রিসোর্টের সকল বিস্তারিত তথ্য জানতে পারবেন চলুন তাহলে শুরু করা যাক Rock. প্যারাডাইস রিসোর্ট কংলাক পাহাড়ের একদম শেষ প্রান্তে অবস্থিত রক প্যারাডাইস রিসোর্টে মোট চারটি কটেজ রয়েছে মেঘ শাম্পান মেগাম্বরি আপন বলয় ও আকাশ দুয়ারি এই রিসোর্টের প্রত্যেকটি কটেজেই অ্যাটাচ ওয়াশরুম এবং অ্যাটাচ বারান্দা রয়েছে বারান্দায় দাঁড়িয়ে আপনারা মেঘের ছুটাছুটির মাঝে বাংলাদেশ এবং মিজোরাম ভিউ উপভোগ করতে পারবেন এই কটেজগুলো নৌকা শেপের এবং বাঁশের ডিজাইন করা হয়েছে এই রিসোর্টের সবগুলো কটেজেই ডাবল সাইজের দুইটি বেড রয়েছে যেখানে আপনারা চাইলে চারজন তিনজন এবং দুইজন করেও থাকতে পারবেন সেক্ষেত্রে ভাড়া পার্সন অনুযায়ী কম বেশি হবে বিদ্যুৎ চলে গেলে দিনের বেলা রয়েছে সৌর বিদ্যুতের ব্যবস্থা এবং সন্ধ্যার পর থাকবে জেনারেটর সার্ভিস রুমে আপনারা কমপ্লিমেন্টারি হিসেবে পাচ্ছেন সাবান শ্যাম্পু ব্রাশ পেস্ট এবং একটি পানির বোতল এছাড়া চব্বিশ ঘন্টা পানির ব্যবস্থা তো থাকছেই রুমের ভেতর পুরো ডিজাইনটি বাঁশ দিয়ে করা যা দেখতে খুবই চমৎকার এই রিসোর্টে খাবার জন্য তাদের নিজস্ব রেস্টুরেন্ট রয়েছে যেখানে সাজেকের লোকাল সকল খাবার সহ আপনারা অন্যান্য সকল খাবারও খেতে পারবেন এই রিসোর্টে কটেজগুলোতে আপনারা থাকতে চাইলে আপনাদের কত টাকা খরচ হবে ডিসক্রিপশানে রুমগুলোর ভাড়া সহ সকল তথ্য দেওয়া থাকবে আপনারা দেখে নিতে পারেন এই রিসোর্টের রুম বুকিং করতে স্ক্রিনে দেয়া নম্বরে কল করে আপনারা রুম বুকিং করতে পারবেন সেক্ষেত্রে আমরা আপনাকে বুকিং ফর্ম দিয়ে দিব এবং ফর্ম ফিল আপ করে ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করে আপনারা আপনাদের কনফার্মেশন লেটার বুঝে নিতে পারবেন অথবা আপনি যদি ঢাকায় থাকেন সরাসরি আমাদের অফিসে এসেও আপনার সাজেক ট্যুর বুকিং করতে পারবেন আপনার সাজেক ভ্যালি ভ্রমণকে আরও সহজ করতে আমরা সাজেকের বিভিন্ন ধরনের কাস্টমাইজড ট্যুর প্যাকেজের আয়োজন করেছি যেখানে আপনারা আপনাদের মনের চাহিদা অনুযায়ী আপনাদের ভ্রমণকে সাজাতে পারবেন আমাদের ভিডিও ডিসক্রিপশনে কাস্টমাইজড ট্যুর প্যাকেজের বিস্তারিত তথ্য এবং অফিসের ঠিকানা দেওয়া থাকবে আপনারা চাইলে দেখে নিতে পারেন বছরের প্রায় সব মৌসুমেই সাজেক ভ্রমণ করা যায় তাই সারা বছরই সাজেকে ভ্রমণপ্রেমীদের ভিড় লেগেই থাকে আপনার পছন্দের রিসোর্টটি বুকিং করতে তাই আগে থেকেই যোগাযোগ করুন অ্যাডভেঞ্চার মাইন্ড সব সময় ব্যতিক্রম এবং রোমাঞ্চকর ভ্রমণের আয়োজন করে থাকে হাজার হাজার ভ্রমণ ভ্রমণপিপাসু মানুষ অ্যাডভেঞ্চার মাইন্ডের তথ্য নিয়ে ঘুরে বেড়ায় দেশের বিভিন্ন প্রান্তে ভ্রমণ সংক্রান্ত সকল তথ্য জানতে অ্যাডভেঞ্চার মাইন্ডের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি আপনার ভ্রমণটি সুস্থ সুন্দর ও আনন্দময় হোক এই কামনায় আল্লাহ হাফেজ